মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৩ শতক জমিতে, মাত্র ৩ শতক জমিতে ২ ইউনিট ৭ তলা বাড়ির Plan, ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। মাত্র ৩ শতক জমি, কিন্তু সেখানে আবার দুইটা ইউনিট করা হয়েছে এবং প্রত্যেকটা ইউনিটে দুইটা করে বেডরুম, দুইটা করে বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং, দুটা বারান্দার সমন্বয়ে সাজানো হয়েছে। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা ভিতরের এবং বাইরের ডিজাইনগুলো করা হয়েছে। ভিতরে যেমন এমনভাবে আর্কিটেকচারাল ড্রয়িং করা হয়েছে যেমন প্রত্যেকটা রুমে প্রত্যেকটা জায়গায় যেন পর্যাপ্ত সূর্যের আলো প্রবেশ করে সে ব্যবস্থা রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা বাড়ি যদি আমি করতে চাই তাহলে প্রতি তলার জন্য কাস্টিং খরচ হবে ৮ লক্ষ টাকা। আর এই ধরনের বাড়ি যদি আমি সম্পূর্ণ পাইলিং সহ ফাউন্ডেশন সহ যদি কমপ্লিট করতে চাই এরকম ছবির মতো টোটাল বাড়িটা করতে ২ কোটি ২০ লক্ষ টাকা খরচ হবে। সবাই ভালো থাকবেন। আমি Engr Totul বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।